দাম পনেরো হাজার ছ হাজার পাঁচশো দেবো।
আজকে আছি রাজশাহী জেলা বানেশ্বর হাটে। রাজশাহী বানেশ্বর হাট থেকে আজকে আপনাদের আমরা কিছু খাসি ছাগল দেখাবো সামনে কুরবানি উপযোগীর মধ্যেকার। সপ্তাহে দুই দিন বসে থাকবে এই হাট, শনিবার মঙ্গলবার। সব সময় সারা বছর জুড়েই শনিবার মঙ্গলবার সকাল আটটা থেকে আপনার তিনটে চারটা পর্যন্ত বসে থাকে এই রাজশাহী বানেশ্বর হাট। এ হাটে আসার লোকেশন আপনারা যে কোনো জেলা থেকে আসতে হলে সুপারভাইজারকে বলবেন রাজশাহী বানেশ্বর হাটে নামাই দিতে, তাহলে রাজশাহী বানেশ্বর হাটে নামাই দিবে। বানেশ্বর থেকে রাজশাহী সদর বিশ বাইশ কিলোমিটার দূরত্ব আছে শহরটা। আজকে বড় মাঝারি ছোট খাসি দেখাই আপনাদের।
খালি গোস দেখে আবার নিতে হবে।
এ দুটা কেমন ওজন আসবে গোস্তের ভাই?
সাঁত্রিশ আটত্রিশ কেজি।
সাঁইত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ এই দুইটা মনে ওজন হবে। এগুলা বেচা কিনা কেমন দাম আসবে আপনাদের?
দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার পাঁচশো, বলতেছে পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ, চৌত্রিশ বলতেছে,
দাম হচ্ছে কেমন? আর কিছু হলে দিয়ে দিবে।
সাঁত্রিশ।
তাই? আচ্ছা, এই যে এই দাম পড়বে এরকম খাসি। আমরা এ পাশে কিছু ভাইয়ের কাছে খাসি দেখছি, খাসি ছাগল দেখছেন। তিনি কোনো একটা সুনামধন্য ব্যবসায়ী। আমি অনেক বছর ধরে তার ভিডিও করছি। এই কুরবানির সময় তার কাছে খাসি ছাগল পাবেন, অনেক খাসি ছাগল তার কাছে থাকে তার কাছে। বানেশ্বর, তাহিরপুর, নাটোর, সব রাজশাহী, নহাটা সব হাট করে থাকে তিনি এই খাসি ছাগলের সামনে কুরবানি। ভাই এরকম খাসি ছাগল যদি আমাদের অনলাইনের মাধ্যমে এবার সামনে কুরবানিতে কেউ চাই দিতে পারবেন?
যে কোনো জায়গায় বাংলাদেশে দিব, সমস্যা নেই।
আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
Zero one seven four six zero one three double one seven.
ভাইয়ের নাম আরিফুল। আজ আজকে এখনো এগুলা কেমন ওজনের হবে ভাই?
এটা আপনার পঁচিশ কেজি হবে,
এটা পঁচিশ কেজি হবে না? এটা বাইশ কেজি, এটা সাতাশ কেজি।
এটা সাতাশ কেজি হবে।
তবে ভাই কোনো সঠিক কথা সবসময় বলে থাকে। এগুলো কেমন দাম পড়বে এই পঁচিশ কেজি যেটা বললেন?
তেইশ হাজার হলেও দেওয়া যাবে।
তেইশ হাজার হলে দেওয়া যাবে। এই এই দামের মধ্যে পঁচিশ কেজি তেইশ হাজার। এখানে যদি কেউ অনলাইনের মধ্যে নিতে চান এই খরচটা কার হবে?
খরচ আমার খরচ,
আপনার খরচ দিয়েই পাঠাই দিবেন। আপনারা নিশ্চিন্তে ভাইয়ের কাছে খাসি ছাগল নিতে পারেন, আর টাকা পেমেন্ট করে কোনো সমস্যা হবে না, কারণ তিনি একটা ভালো মানের মানুষ। আমি তার অনেক ভিডিও করে থাকি।
বারো মাস আমার ব্যবসায়ী।
বিশাল হাট, সামনে কুরবানির খাসি ছাগলের হাট। এই খাসিটার আজকে কেমন দাম হলো ভাই? কেমন দাম বলছে এটা?
সাড়ে সতেরো আঠারো
দাম হচ্ছে সাড়ে সতেরো আঠারো দর দাম হচ্ছে। আপনারা কেমন দাম হলে শেষ দিতে চাইছিলেন?
সাড়ে উনিশ।
সাড়ে উনিশ হাজার। সাড়ে উনিশ হাজার। ভাই বিশ কেজি গোস্ত হবে এটা? বিশ একুশ কেজি। তাই মাশাআল্লাহ সুন্দর আছে খাসিটা। আমরা খাসি দুটো নিয়ে দেখছি এখানে কথা হচ্ছে, দর দাম হচ্ছে। ভাই খাসি দুটো আজকে কেমন দাম বলছে?
ভাই খাসি দুটার দাম হচ্ছে চল্লিশ হাজার,
চল্লিশ হাজার হচ্ছে। আপনি কত হলে বেচতে চাইছেন?
আমি ছয়চল্লিশ হাজার দাম চাইছি।
ছয়চল্লিশ। ব্যবসার ভাইয়ের ব্যবসা। দুইটা গোস্তের ওজন কেমন হবে?
ভাই এটা চব্বিশ কেজি হবে, এটা বাইশ কেজি।
একটা চব্বিশ একটা বাইশ। আর চল্লিশ দাম হয়েছে, ছয়চল্লিশ হলে দিতে চাইছেন,
না আর কিছু কম সম আছে আর।
আরো কম হবে। দেখা যাচ্ছে চল্লিশ দাম হয়েছে, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচা যাবে, সম্ভব হবে। এই ছিল রাজশাহী বানেশ্বর হাট থেকে আমরা যে খাসি দুইটার দাম জানালাম। সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার সকাল থেকে চলবে সারাদিন এই রাজশাহী বানেশ্বর হাট।